ভাতের বদলে রুটি খাইছে, diabetes ভালো হয়েছে, ওষুধ থেকে বের হয়ে গেছেন, নাকি বছর বছর ওষুধ বাড়তেছে, সমস্যা আরো বাড়তেছে, একসময় ইনসুলিন চলে আসতেছে। তাহলে এই নিয়ম মানতেছেন কেন? ডাক্তাররা দিছে তাই, এই জন্য মানতেছে। তাই জন্য আমাদের যখন নলেজ থাকবে না কিভাবে রুগী হই, কোন খাবার আমাকে রুগী বানায়, কিভাবে চলাফেরা করলে আমি রুগী হব, এই নলেজ যখন আমাদের থাকবে না এবং আমরা যখন কোরআন হাদিসকে বিশ্বাস করব না, বিশ্বাস করব না মানে বিশ্বাস করি কিন্তু কাজে করব না। ধরেন নামাজ পড়তে হবে জানি, কিন্তু নামাজ পড়বো না। ধরেন ফজরের নামাজ মসজিদে পড়া ভালো নাকি বাসায় পড়া ভালো? তা এখন আমরা সবাই এটা বিশ্বাস করি। কিভাবে বিশ্বাস করি? না যাইয়া। নামাজ পড়া উচিত নাকি অনুচিত? তো সবাই নিয়মিত পড়ি। তাইলে মানে বিশ্বাস হলো দুই ধরনের, একটা হলো আল্লাহ চায় হচ্ছে আমার কাজ দেখবে, আমল দেখবে, আমল নামা থাকবে। আমল নামা মানে কি? আমল মানে কি? কর্ম। বুঝতে পারছেন? তা আপনার হিসাব হবে কি কর্মের উপরে না বিশ্বাসের উপরে? বিশ্বাস ছাড়া কর্ম করলে লাভ নাই, আবার বিশ্বাস আছে কর্ম করেন না, এটাতেও কোনো লাভ নাই।
J K lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।